আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের online class এ স্বাগত। আমি জাইনুন নাহার, সহকারী শিক্ষক, Hazrat Shahparan রহমতুল্লাহ আলাইহি উচ্চ বিদ্যালয়, খাদিমনগর, সিলেট। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি এই করোনাকালীন সময়ে তোমরা সবাই ভালো আছো। সরকারি নির্দেশনা এবং স্বাস্থ্যবিধিগুলো মেনে ঘরে অবস্থান করছো, পাশাপাশি অন্যদেরকেও উৎসাহিত করছো। আমিও ভালো আছি। আমি আজ তোমাদের বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের তাপ ও তাপমাত্রা পাঠটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা আমাদের আলোচনা শুরু করি। বিভিন্ন জ্বালানি পুড়ালে আমরা তাপ পাই। পৃথিবী এবং পৃথিবীর বিভিন্ন বস্তুসমূহ সূর্য থেকে তাপ গ্রহণ করে, এটা হচ্ছে তাপের উৎস। তো মহাবিশ্বে তোমরা জানো, মহাবিশ্বে যা কিছু আছে তাকে দুটি ভাগে ভাগ করা যায়। একটি ভাগে আছে পদার্থ, যার ওজন বা ভর আছে, জায়গা দখল করে বল প্রয়োগে বাধা দেয়। আর অন্য ভাগে আছে শক্তি, যার কোনো ভর বা ওজন নেই, জায়গা দখল করে না, বল প্রয়োগে বাধাও দেয় না। এদেরকে আমরা দেখতেও পাই না, এদেরকে দেখতে ইন্দ্রিয়ের সাহায্যে অনুভব করতে হয়। তাপ এমনই এক প্রকার শক্তি যাকে আমরা পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে শুধুমাত্র ত্বক দিয়ে অনুভব করি। তো এই যে তাপ এক প্রকার শক্তি এবং তাকে আমরা কি করি, ত্বক দিয়ে অনুভব করি। তো এই সম্পর্কে তোমরা বোঝার জন্য একটি পরীক্ষা করতে পারো। পরীক্ষাটির জন্য দুটি গ্লাস নাও। প্রথমে তুমি দুটি গ্লাস নাও, তারপর তোমার হাত দিয়ে ভালোভাবে স্পর্শ করে দেখো কেমন ঠান্ডা বা গরম। একটি গ্লাসে গরম পানি ঢেলে রাখো, তারপর আরেকটি গ্লাসে তুমি কয়েক টুকরা বরফ রাখতে পারো। তারপর দুই মিনিট পর তুমি এগুলো ফেলে দাও আর হাত দিয়ে স্পর্শ করে দেখো কেমন লাগছে। একটি গ্লাস নিশ্চয়ই তোমার কাছে গরম লাগছে, আরেকটি গ্লাস ঠান্ডা লাগছে। এই যে মানে গরম বা ঠান্ডা লাগা, তার পেছনে রয়েছে কিন্তু তাপ। তাপের কারণে কোনো বস্তু আমাদের কাছে ঠান্ডা বা গরম অনুভূত হয়। বস্তুটি যখন তাপ গ্রহণ করে তখন সেটি হয় গরম, আর যখন তাপ বর্জন করে তখন সেটি হয় ঠান্ডা। তো তাপে এই পরীক্ষাটি থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে যখন গরম পানি রাখা হয়েছিল যে গ্লাসটিতে, সেই গ্লাসটি গরম পানি থেকে কিছু তাপ গ্রহণ করছে, যার কারণে সে গ্লাসটি গরম লাগছে। আর যে গ্লাসটিতে বরফ রাখা হয়েছিল সে গ্লাসটি বরফ বরফকে কিছু তাপ দিয়ে দেয়, যার কারণে সেটি হয়ে যায় ঠান্ডা। এই পরীক্ষাটি থেকে আমরা কিন্তু একটা সংজ্ঞা লিখতে পারি। তো সংজ্ঞাটি হচ্ছে কি, তাপ হচ্ছে এক প্রকার শক্তি যার কারণে কোনো বস্তু ঠান্ডা বা গরম লাগে। এখন হচ্ছে তাপমাত্রা। তো তাপমাত্রা হচ্ছে কোনো বস্তু কতটুকু গরম বা ঠান্ডা সেটি প্রকাশের যে মাত্রা সেটি হচ্ছে তাপমাত্রা। এক কথায় কোনো বস্তুর তাপীয় অবস্থা, তাপমাত্রা হচ্ছে কোনো বস্তুর তাপীয় অবস্থা প্রকাশ। এখন আমরা তাপমাত্রা পরিমাপ সম্পর্কে জানব।
কোনো বস্তুকে আমরা হাত দিয়ে স্পর্শ করলে সেটি গরম বা ঠান্ডা অনুভব করতে পারি, কিন্তু কতটুকু গরম বা কতটুকু ঠান্ডা সেটা কিন্তু আমরা সঠিকভাবে বলতে পারি না। সেজন্য কিছু যন্ত্র বা স্কেলের প্রয়োজন। তো তাপমাত্রা পরিমাপের এমন একটি যন্ত্রের নাম হচ্ছে কি থার্মোমিটার। মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। তো মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত? আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। তোমরা পাশে থার্মোমিটারের একটি চিত্র দেখতে পাচ্ছ। আমি এখন এই থার্মোমিটারটি বর্ণনা দেব। তো এটি একটি পারদ থার্মোমিটার। তো শিক্ষার্থীরা, পারদ থার্মোমিটার কি? পারদ থার্মোমিটার হচ্ছে যে থার্মোমিটারে পারদ ব্যবহার করে তাপমাত্রা নির্ণয় করা হয় তাকে পারদ থার্মোমিটার বলে। পারদ থার্মোমিটার এর এটি একটি সরু এবং সুষম ছিদ্রযুক্ত সরু কাচ নল। এর এক প্রান্তে দেয়াল সহ বাল্ব থাকে এবং বাল্বপূর্ণ ফাঁপা নলটির কিছু অংশে থাকে পারদ আর বাকি অংশে সামান্য পরিমাণে পারদ বাষ্প। বা এখানে দেখো কিছু দাগ কাটা জিনিস রয়েছে, সেটি হচ্ছে নির্দিষ্ট মাপ অনুযায়ী একটা স্কেল। আর বাল্বটিতে যে ছিদ্র থাকে সেটি খুবই সরু। বাল্ব কোনো কারণে মানে যদি উষ্ণ বা গরম হয় তখন পারদ এই সূক্ষ্ম ছিদ্র দিয়ে উপরের দিকে উঠে যায়। উপরে পারদ উপরের দিকে উঠে কোন দাগ পর্যন্ত পৌঁছলো সেটি দেখেই কিন্তু তাপমাত্রা নির্ণয় করা যায়। আচ্ছা, এখন এই থার্মোমিটারটি দিয়ে শুধু যে মানুষের শরীরের মানুষের শরীরের তাপমাত্রা নির্ণয় করা হয় তা কিন্তু নয়। তোমরা নিশ্চয়ই এই থার্মোমিটারটি ডাক্তারদের কাছে দেখেছ। ডাক্তাররা কি করেন, আমাদের জ্বর হলে এই থার্মোমিটারটি দিয়ে মানে মেপে আমাদেরকে ওষুধপত্র দেন। তো এছাড়াও নানা কাজে এই থার্মোমিটারটি ব্যবহৃত হয়ে থাকে, যেমন আবহাওয়াবিদরা বায়ু বায়ুর তাপমাত্রা নির্ণয় করার জন্য থার্মোমিটার ব্যবহার করেন। আবার শিল্প কারখানায় নির্দিষ্ট তাপমাত্রা বজায় রাখতে হয়, তো এই জন্য কারখানাগুলোতেও কিন্তু এই থার্মোমিটারটি ব্যবহার করা হয়।
এখন আমরা তাপমাত্রা পরিমাপের স্কেল সম্পর্কে জানব। কোনো কিছু পরিমাপ করতে হলে এর আদর্শ মান ঠিক করে নেওয়া হয়। তো তাপমাত্রা পরিমাপেরও আদর্শ মান আছে। এক্ষেত্রে দুটি নির্দিষ্ট তাপমাত্রাকে একটি দুটি নির্দিষ্ট তাপমাত্রা ব্যবধানের একটি অংশকে আদর্শ হিসাবে আদর্শ মান হিসাবে ধরা হয়। তো দুটি নির্দিষ্ট তাপমাত্রাকে আবার বলা হয় স্থিরাঙ্ক। স্থিরাঙ্ক দুই ধরনের, একটা হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক আর একটা হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক। তো স্বাভাবিক চাপে যে তাপমাত্রায় বিশুদ্ধ বরফ গলে পানিতে পরিণত হয় তাকে বলা হয় নিম্ন স্থিরাঙ্ক। আর ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে স্বাভাবিক চাপে যে তাপমাত্রায় বিশুদ্ধ পানি ফুটে বাষ্পে পরিণত হয় তাকে ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলে। ঊর্ধ্ব স্থিরাঙ্ক এবং নিম্ন স্থিরাঙ্কের মধ্যবর্তী ব্যবধানকে আবার বিভিন্ন সমান সংখ্যক ভাগে ভাগ করা হয় এবং এর ভিত্তিতে বিভিন্ন স্কেল পাওয়া যায়। তো তাপমাত্রা পরিমাপের প্রচলিত দুটি স্কেল হচ্ছে সেলসিয়াস স্কেল ও ফারেনহাইট স্কেল। সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে শূন্য ডিগ্রি সেলসিয়াস আর ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস। এর মধ্যবর্তী ব্যবধানকে একশো ভাগে ভাগ করা হয় এবং প্রতি ভাগকে এক ডিগ্রি সেলসিয়াস বলা হয়। বিজ্ঞানী সেলসিয়াস এই স্কেলটি উদ্ভাবন করেন, তাই তার নামানুসারে এই স্কেলের নামকরণ করা হয় সেলসিয়াস স্কেল। আর ফারেনহাইট স্কেলের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট। এর মধ্যবর্তী ব্যবধানকে একশো আশি ভাগে ভাগ করা হয় এবং প্রতি ভাগকে এক এক ডিগ্রি ফারেনহাইট বলা হয়। বিজ্ঞানী ফারেনহাইট এই স্কেলটি উদ্ভাবন করেন, তাই তার নাম অনুসারে এই স্কেলের নামকরণ করা হয় ফারেনহাইট স্কেল। তো এই যে আমরা আগে একটা চিত্র দেখছিলাম, এই চিত্রটিতে যে স্কেলটি ব্যবহার করা হয়েছে থার্মোমিটারে, সেটি কিন্তু ফারেনহাইট স্কেল ব্যবহার করা হয়েছে। শিক্ষার্থীরা, এখন আমরা সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেলের সম্পর্ক সম্পর্কে জানব। তো তোমাদের যদি সেলসিয়াস স্কেলের তাপমাত্রা জানা থাকে তাহলে সেটিকে তুমি ফারেনহাইট স্কেলে রূপান্তর করতে পারবে, আবার ফারেনহাইট স্কেলের তাপমাত্রা যদি জানা থাকে তাহলে তুমি সেটিকে সেলসিয়াস স্কেলে রূপান্তর করতে পারবে। এজন্য তোমাদেরকে একটি সমীকরণ জানতে হবে। সমীকরণটি হচ্ছে C by five equals to F minus thirty two divided nine. এখানে সি হচ্ছে সেলসিয়াস স্কেল, এফ হচ্ছে ফারেনহাইট স্কেল। এখন ধরি কারো শরীরের তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আমি সেটাকে ফারেনহাইট স্কেলে রূপান্তর করব। তো আমরা সি সমান ধরে নেব কত? Thirty eight degree. তো বা আমরা ফাইভ সি যে যেখানে অবস্থান করছে সেখানে লিখবো আমরা thirty eight equals to F minus thirty two divided nine.
এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে যে আমরা যেহেতু এফ এর মান বের করব ফারেনহাইট স্কেলে, তো আমাদের এফ আসবে বাম দিকে, যে যে জিনিসটির মান আমরা বের বের করতে চাচ্ছি সেটি বাম দিকে থাকবে এবং আর গুণনের মাধ্যমে F minus thirty two
বেটা দেখা যাইব নি আর একটা এই তো registration,
into five equals to nine into thirty eight বা F minus thirty two equals to five বা F equals to sixty eight point four।
এই তো রেজিস্ট্রেশন।
এখানে যেহেতু মাইনাস থার্টি টু ছিল, এটি আসবে এদিকে প্লাস হয়ে থার্টি টু বা F equals to one hundred point four degree Fahrenheit. তো শিক্ষার্থীরা দেখো, এখানে ব্যক্তিটির শরীরের তাপমাত্রা ছিল আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আমরা ফারেনহাইট স্কেলে যখন রূপান্তর করলাম সেটি হয়েছে একশো দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। তো শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ তাপ ও তাপমাত্রা সম্পর্কে আলোচনা করলাম। এখানে আমরা কি কি জানলাম? আমরা তাপ কি জানলাম। তাপ হচ্ছে কি এক প্রকার শক্তি, যার কারণে আমাদের কোনো বস্তু ঠান্ডা বা গরম লাগে। তাপমাত্রা হচ্ছে কোনো বস্তুর তাপীয় অবস্থা প্রকাশ। আর তাপমাত্রা পরিমাপের যন্ত্রের নাম কি? তাপমাত্রা পরিমাপের যন্ত্রের নাম হচ্ছে থার্মোমিটার। মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত? মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। আমরা তারপর আমরা যে জিনিসটা শিখলাম সেটি হচ্ছে কি যে তাপমাত্রা পরিমাপের স্কেল। দুটি প্রচলিত স্কেল রয়েছে, দুটি স্কেলের নাম সেলসিয়াস স্কেল একটি, আর একটি হচ্ছে ফারেনহাইট স্কেল। তারপর তোমরা কি শিখতে পারলে যে সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক সম্পর্ক জানলাম। মানে যদি তোমাদের কি থাকে জানা থাকে যে সেলসিয়াস স্কেলের তাপমাত্রা, তখন সেটিকে তুমি ফারেনহাইট স্কেলে রূপান্তর করতে পারবে। সেজন্য তোমাদেরকে একটি সমীকরণও জানতে হবে। তো শিক্ষার্থীরা, এখন আমরা মূল্যায়ন করব তোমাদের, দেখি তোমরা কি কতটুকু শিখতে পেরেছো আমার ক্লাস থেকে। এক নম্বরে দেখো, তাপ কি? তাপ হচ্ছে এক প্রকার শক্তি, যার কারণে কোনো বস্তু আমাদের ঠান্ডা বা গরম লাগে। দুই নম্বর দেখো, তাপমাত্রা কি? তাপমাত্রা হচ্ছে কোনো বস্তুর তাপীয় অবস্থা প্রকাশ। তিন নম্বর, মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত? মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট।
চার, চাপ তাপমাত্রা পরিমাপের যন্ত্রের নাম কি? তাপমাত্রা পরিমাপের যন্ত্রের নাম হচ্ছে থার্মোমিটার। পাঁচ, তাপমাত্রা পরিমাপের প্রচলিত দুটি স্কেলের নাম কি? প্রচলিত দুটি স্কেলের নাম, একটা হচ্ছে কি সেলসিয়াস স্কেল আর একটা ফারেনহাইট স্কেল। ছয়, স্থিরাঙ্ক কত ধরনের? স্থিরাঙ্ক দুই ধরনের। সাত, সেলসিয়াস স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত? সেলসিয়াস স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস। আট, ফারেনহাইট স্কেলের নিম্ন স্থিরাঙ্ক কত? ফারেনহাইট স্কেলের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। নয়, তাপকে আমরা কি দিয়ে অনুভব করি? তাপকে আমরা পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে শুধুমাত্র ত্বক দিয়ে অনুভব করি। দশ, সেলসিয়াস স্কেল কোন বিজ্ঞানী উদ্ভাবন করেন? সেলসিয়াস স্কেল উদ্ভাবন করেন বিজ্ঞানী সেলসিয়াস এবং তার নামানুসারেই এই স্কেলটির নামকরণ করা হয় সেলসিয়াস স্কেল। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো আমার আলোচনা এখানেই শেষ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।